হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, কিন্তু আমি একটু খারাপ আছি। আর আমার ছেলে আজকে আমাকে সকাল থেকে খুবই জেদ করছে যে ও মেলা যাবে। তো আমি মেলা যেতে চাই না, কারণ আমার কাছে শুধু 50 টাকাই আছে। 50 টাকায় দেখে কি মেলা ঘোরা হয়? কিন্তু ও বলছে, না মা, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। ঠিক আছে, চলো, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তারপর দেখতে ব্যাস, এই তো চলে এসেছি মন্দিরে। এরপরে আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম। তো মেলাতে দেখো, মেলাটা খুব বেশ ভালোই লেগেছে। তো এরপরে মেলায় ঘুরছি, দেখছি যে কোথায় কোন খাবার পাওয়া যায় খুব কম রেটে, মানে একটু সস্তা রেটে। তো সস্তা বলতে তো আমরা ফুচকাই খেতে পারি, কারণ আমাদের কাছে মাত্র 50 টাকা আছে। তো আমি 5 টাকার ফুচকা খাবো, ছেলে 5 টাকার। তো এই যে আমি ফুচকার দোকান পেয়ে গেছি এবং খেতেও লেগেছি। তো এবার আমরা 5 টাকা করে মা ছেলে 10 টাকার ফুচকা খেলাম এখানে। তো ফুচকাটা কিন্তু বেশ ভালোই ছিল। তো আমি আবার খুব একটা ফুচকা পছন্দ করি না, তাও পাঁচটা খেয়ে নিয়েছি। এবার ফুচকা খাওয়ার পরে এবার আমরা আইসক্রিমের দোকানে চললাম। এখানে আমরা 5 টাকা দামের বাটিগুলো নিলাম। এখানে 5 টাকা দামের পরে বাটি খাওয়ার পরে আমরা চলে এলাম ঘুগনির দোকানে। এখানে আমরা 15 টাকা করে দুই প্লেট ঘুগনি নিয়েছি, এক প্লেট ছেলে, এক প্লেট আমার। তো আমাদের আজকের মতো হয়ে গেল 50 টাকায় মেলা ঘোরা খাওয়া। বাই, টাটা, তোমরা ভালো থেকো।